এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. শিক্ষক দিবস উদযাপন কমিটির তরফে ভারতরত্ন ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণানের তিরোধান দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো। বৃহস্পতিবার সানুপাড়ায় অবস্থিত সর্বপল্লী রাধাকৃষ্ণানের আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা জানান আয়োজকেরা। ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য গণেশ ঘোষ সহ স্থানীয়রাও। এর পাশাপাশি এদিন সমাজসেবী মানিক হাজরাকেও সংবর্ধিত করা হয় এই মঞ্চ থেকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সানুপাড়া উদযাপন কমিটির সভানেত্রী আলপনা নাগ, পার্থ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। মাল্যদান কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়।
সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তিতে, আবক্ষতে আমরা মাল্যদান করলাম তার এই তিরোধান দিবসে। শিক্ষার যে আলো তিনি ছড়িয়ে গেছেন, শিক্ষকদের প্রতি তার, তিনি নিজেও শিক্ষক ছিলেন এবং শিক্ষকদের প্রতি যে শ্রদ্ধা তিনি জ্ঞাপন করেছেন তা চিরস্মরণীয় হয়ে থাকবে। মানিক হাজরা মহাশয়কে তার কর্মের জন্য, সমাজ সেবার জন্য তাকে সংবর্ধনা দিলাম।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।